ডিসকাউন্ট করে দেবো। এটা অফার প্রাইসের গাড়ি তো 4,50,000 টাকা আপনাকে ধার্য করে দিলাম। আপনারা আসেন, যার পছন্দ হইব হালকা পাতলা একটু ডিসকাউন্ট করায়। বাটির গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, চারটা চাকা একবার প্যাকেট, 1500 সিসি, গাড়ির দাম 13,20,000।
ছোট
পিছনের গ্লাস অরিজিনাল, সিসি 1500, এটার দাম 14,80,000 টাকা।
Discount price.
এইটাও আপনার 40,000 টাকা ডিসকাউন্ট।
সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি মনির car hat এবং নোমান car hat। আমার সাথে আছেন মনির ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। প্রিয় দর্শক বিন্দু আসসালামু আলাইকুম।
আজকেও তো আলহামদুলিল্লাহ বেশ কিছু গাড়ি আছে।
অনেক গাড়ি আছে আজকে, অনেক গাড়ি আছে প্রাইভেট কার। আর অন্যান্য সময় তো শুধু নোয়ার রাজ্য নোয়ার রাজ্য বলেন, তাই না?
জি জি জি,
কিন্তু আজকে শুধু নোয়ার রাজ্য না, আজকে প্রাইভেটের রাজ্য বলতে হইব।
আচ্ছা আচ্ছা, প্রচুর গাড়ি আছে, প্রচুর, আলহামদুলিল্লাহ।
প্রচুর পরিমাণে প্রাইভেট গাড়ি, Premio, Allion, Axio Fielder, X Corolla, G Corolla, Honda City, Allion সব আছে ইনশাল্লাহ। আমরা আজকে এই জায়গার মধ্যে আজকে একটা পার্টের ভিডিও করব, আরেকটা পার্টের ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আসবেন মনির car hat, মনির car hat আর নোমান ঘাট। নোমান ঘাট হচ্ছে মনির car hat আর নোমান ঘাট হচ্ছে নারায়ণগঞ্জ। আপনি প্রথমে সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো একটা অটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, এসবি গার্মেন্টস, অথবা বলবেন বিজিবি ক্যাম্পের সামনে যাব। এসবি গার্মেন্টস বিজিবি ক্যাম্প একেবারে পাশাপাশি, একেবারে পাশাপাশি দুই পাশে দুইটা বিল্ডিং, আর সাথে আমাদের শোরুমটা মেন রোডের মধ্যে।
পাশাপাশি
এই যে দেখেন এই রাস্তা মেন রোড, এই যে রাস্তা।
এই মেন রোড।
জি
আচ্ছা আচ্ছা, এই মেন রোডের পাশে এটা হচ্ছে দেলপাড়া বাস স্ট্যান্ড, আর এই পাশে হচ্ছে এসবি গার্মেন্টস, আর এই পাশে হচ্ছে বিজিবির মার্কেট। অর্থাৎ সাইনবোর্ডে এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে আমরা এসবি গার্মেন্টসে যাবো। এর সাথে আপনারা বিশাল বড় একটা শোরুম, এই হচ্ছে মনির car hat। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। গুগল ম্যাপসে নক করলেও ইনশাল্লাহ আপনারা এক্সাক্ট লোকেশন জানতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে আমরা প্রথম প্রাইভেটে কালেকশন দিয়ে শুরু করি।
প্রথমে আমরা প্রাইভেট গাড়িগুলো দিয়ে শুরু করি। এই গাড়িটা আমরা দেখাবো, আপনারা যাদের লাগবে যোগাযোগ করবেন। আমরা বিস্তার কাগজ টাগজগুলো সব হাতে পাই, আমরা জাস্ট দাম বলবো না, কিন্তু গাড়িটা দেখাই দিই। 2011-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 11-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশনের গাড়ি, 25 স্টার, ভিতরে বিস্কিট কালার, হ্যাঁ সম্পূর্ণ তেলের গাড়ি,
11 মডেল, তেলের গাড়ি। এটা তো গ্লাস যা আছে সব অরিজিনাল আছে না ভাই?
যা আছে সব অরিজিনাল আছে। 11-র মডেল, হ্যাঁ 11-র মডেল, আপনার হচ্ছে 15-তে registration, 25 star projection headlight, AC soft touch, সম্পূর্ণ তেলে আছে। এই গাড়িটা যাদের প্রয়োজন আমার সাথে ফোনে যোগাযোগ করেন, আমি বিস্তারিত, যেহেতু গাড়িটা আজকে উঠছে তো ভাই, এটা একটু কস্টিংয়ের ব্যাপার আছে, আমি আপনাদেরকে বলে দিব।
এটা প্রাইস। আচ্ছা, নেক্সট।
এখন আবার 2003-এর মডেলের প্রিমিও, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, 26-27 কাগজপত্র, ভিতরে বিস্কিট কালার, সিএনজিতে কনভার্ট করা আছে,
এসি ইঞ্জিন গিয়ার সব ওকে আছে না মনির ভাই?
AC engine gear box all option okay আছে। আপনি আসবেন, গাড়ি বের করবেন, চালাইবেন, চালায় দেখবেন যে গাড়িগুলোর মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা, থাকলে আমাদেরকে বলবেন।
সিএনজি করা আছে, একেবারে জাপান কন্ডিশনে আছে, কোনো প্রকার হিটিং হিস্ট্রি নাই মনির ভাই।
না, একটা গাড়িতে আপনি হিটিং হিস্ট্রি পাইবেন না, একটা গাড়িতে পাইবেন না, আল্লাহর রহমত।
মাশাআল্লাহ, ভিতর ইন্টেরিয়র দেখলে এক পলকে পছন্দ হয়ে যাবে, যেহেতু বেজ ইন্টেরিয়র মাশাআল্লাহ। ওকে, বিবিডি ইঞ্জিন। হ্যাঁ, এটা কত চাইতেছেন মনির ভাই?
এটা 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 26-27 কাগজপত্র, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, 13,20,000 টাকা।
ডিসকাউন্ট থাকবে?
ডিসকাউন্ট থাকবে 40,000 টাকা, 12,80,000। 12,80,000-র মধ্যে যদি কোনো কাজ থাকে ওই কাজগুলো আমরা চেক আপ চেক আপ করাইয়া দিয়া ওয়াশ পলিশ করাইয়া দিব।
আচ্ছা, নেক্সট আমাদের থাকবে একটা এলিয়ন এক্সিও,
আবার একটা এক্সিও, একটা এই গাড়িটা পূর্বের কোনো ভিডিওতে ছিল না, একটা A1 গাড়ি, যারা তেলের গাড়ি চান তাদের জন্য এই গাড়িটা। 2011-র মডেল, 23-এ রেজিস্ট্রেশন, অকটেন দিবেন
অকটেন দিবেন? আচ্ছা, 11 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, এসি টাচ, এটা তো জাপানি,
জি, 23-এ রেজিস্ট্রেশন, এসি টাচ, প্রজেকশন হেডলাইট, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, 1500 সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি, একটা জায়গায় কোনো স্পট পাইব না,
মানে এটাতে কোনো কাজ নাই
না কাজ নাই না, শুধু নতুনের গন্ধ। যারা নতুন গাড়ি কিনতে চান তারাও এই গাড়িটা কিনতে পারেন, এটা নতুনের আমেজ, নতুনের ইচ্ছা পূরণ হইবে এই গাড়িটা দিয়া।
মাশাআল্লাহ। এটা সিলিং, সিট কভার সবকিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ।
এভরিথিং এভরিথিং, তেলের গাড়ি তো বুঝে নেই ব্যাপার, ইউজ কম, একবার ফ্রেশ কন্ডিশন,
এসিটা পাবেন টাচ, অকটেন দিবেন তাই না? পার্সোনাল ইউজের গাড়ি।
পার্সোনাল ইউজের গাড়ি।
কত চান মনির ভাই?
এই গাড়িটা হচ্ছে 2011-র মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 25 সালের 11 মাস আর 27 সাল পর্যন্ত কাগজপত্রগুলো আছে।
ছোট করে বলে দিন।
এই গাড়িটার দাম চাইছি আমি 14,80,000 টাকা, 14,80,000, আজকে 30,000 টাকা ডিসকাউন্ট, 14,50,000।
ডিসকাউন্ট 1450।
14,50,000-এর মধ্যে চেক আপ টেক আপ করাই দিব, ওয়াশ পলিশ করাই দিব।
ওকে,
আবার একটা এলিয়ন,
আবার একটা এলিয়ন,
এলিয়ন 2004-এর মডেল, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, সিলভার কালার, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি। এটা র অবস্থায় আছে গাড়িটা, স্পয়লার টোস্পয়লার গুলো লাগাইতে হইব, সরি রেনশেড গুলি লাগাইতে হইব, রেনশেড গুলো লাগানো নাই, আমরা লাগাই দিব।
ওকে, সিএনজি করা আছে তাই না?
সিএনজি করা আছে, 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল।
এটা মডেল 4, এই যে সিএনজি করা আছে, ডকুমেন্টসগুলো আপ টু ডেট না ভাইয়া?
হ্যাঁ, একবার ফুল আপডেট গাড়িটা, ফুল আপডেট, যে পিছনের গ্লাস অরিজিনাল।
গ্লাস অরিজিনাল আছে। যারা এলিয়ন চাচ্ছেন একটু বাজেট কমের ভিতরে, ওই বাইরে এই গাড়িটা দেখতে পারেন। আর সরাসরি এসে দেখার জন্য আপনাকে আসতে হবে Narayanganj signboard, Delpara bus stand, SB গার্মেন্টসের পাশে, মনির car hat, Noman car hat। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন ইনশাল্লাহ। ভাইয়া এটা প্রাইস কত যাচ্ছিলেন?
হ্যাঁ, এটা 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো 26 26 27, সিএনজিতে কনভার্ট করা আছে, এলিয়ন গাড়ি, 1500 সিসি, দাম 13,30,000, আরও 30,000 ডিসকাউন্ট, 13 লাখ, 13 লাখ, 13 লাখ টাকার মধ্যে আমরা পুরো গুছাইয়া দিব, ওয়াশ পলিশ করে আরো টুকিটাকি যদি কিছু থাকে গুছাইয়া গাছাইয়া দিব।
ছোট করে দেন, 13 লাখ। আচ্ছা, নেক্সট আমাদের
আবার একটা এক্সিও ফিল্ডার, এক্সিও ফিল্ডার 2011-র মডেল, একটা নতুন গাড়ি যদি যারা খোঁজেন তাদের জন্য এই গাড়িটা। হ্যাঁ, 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সিএনজিতে কনভার্ট করা আছে,
11 মডেল তাই না?
11-র মডেল।
এই পাশে আমাদের 11 মডেল ফিল্ডার আছে ব্ল্যাক কালার, এই পাশে আরেকটা আমাদের রেড ওয়াইন কালার আছে। একটু সাথে থাকেন, পাশে থাকেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর ভালো লাগলে সবাই লাইক শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। এটাতে গ্লাস লাইট সব কিছু অরিজিনাল কন্ডিশন
চারটা চাকা একবারে প্যাকেট লাগানো আছে, সামনে পিছনের গ্লাস থেকে দূরে ফুল সাইডের গ্লাসগুলো অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল কালার আছে,
মাশাআল্লাহ। এটা চমৎকার একটা কন্ডিশন আছে, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল।
হালকা পাতলা একটু টাচা বইছে।
ছোট করে বলে দিবেন ভাইয়া
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে 2011-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, আপনার 25 সালের 10 মাস আর 26 সাল পর্যন্ত কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সিসি 1500। এটার দাম 14,80,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইস
এইটাও আপনার 40,000 টাকা ডিসকাউন্ট, 14,40,000, 14,40,000, 14,40,000-এর মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে ওগুলো আমরা চেক করাই দিব।
1440। আচ্ছা, নেক্সট আমরা আবার আরেকটা ফিল্টার দেখাবো, red one colour,
আবার একটা Fielder, red wine colour, red wine colour, 7-এর model, জি প্যাকেজের গাড়ি,
G package,
G package, push start, projection headlight, AC soft touch,
AC touch, এই যে AC touch, push start.
Axio G Fielder. এটা গাড়িটা ফ্যানটেনগুলো দেখাই দিয়েন, যাতে এগুলো ডেকোরেশন পিস বা শো পিস বলি আমরা, এর গাড়ির সৌন্দর্যের জন্য এই ফ্যানগুলো লাগাইছে।
আচ্ছা,
গাড়ি 100-100 গাড়ি।
শোপিস লাগা বিপদে।
হ্যাঁ, শো পিস লাগায় অনেক প্রশ্নের উত্তর দিছি আমি, ভাই ফ্যান লাগাইছেন কি লিগা, এসিটা প্রবলেম কিনা, এ উত্তর দিতে হইছে আমারে।
আচ্ছা, এই গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল, সিএনজিতে কনভার্সন করা, পেপারসগুলো টোটালি আপডেট পাবেন। এবং এই যে ফ্যানগুলো, শোপিসগুলোর কথা মনির ভাই বলছে, এগুলো এই শোপিসগুলো লাগা বিপদে আছে,
এই শো পিসগুলো হচ্ছে যা সৌন্দর্যের জন্য লাগাইছে, এইগুলো লাগাইছে, আর পিছনে ড্রাগনগুলো লাগাইছে, যে ড্রাগনগুলো বল লাগাইছে এগুলি, এটা এই অবস্থায় পাইছি আমরা, এই অবস্থায় রাইখা দিচ্ছি।
যার সঙ্গে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, 2007-এর Axio G Fielder, Axio G Fielder 2007-এর model, 11 registration, 31 serial, red wine colour, 26-26 কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি, আর চমৎকার কন্ডিশনের গাড়ি, চারটা চাকা একবার প্যাকেট, 1500 সিসি, গাড়ির দাম 13,20,000।
ছোট করে মানে।
এইটা আরো 40,000 টাকা ডিসকাউন্ট, 12,80,000, 12,80,000-র মধ্যে আপনার গুছাই দিব, চেক আপ চেক আপ করায় গুছাই দিব।
আচ্ছা,
আবার একটা রেড ওয়াইন কালার, 2008-এর model, Premio G Superior, Premio G Superior 2008-এর model, 10-এর registration, 29 serial,
AC touch.
AC touch, push start, projection headlight,
আচ্ছা, মাশাআল্লাহ, এটা ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো আছে, তাই না?
engine gear box everything okay আছে। এটা দামি গাড়ি না ভাই, এটা ওকে না থাকলে তো চলবো না, বা বুঝছেন না, এটা ফিট থাকতে হইব, একবার ফিট থাকতে হইব।
চলবো না, চলবো মাশাআল্লাহ। 29 সিরিয়াল, অল গ্লাস লাইট সব কিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। ভিতরে বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট, মাশাআল্লাহ। এটা প্রাইস কত যাচ্ছিল মনির ভাই?
ভাই, এই গাড়িটা হচ্ছে 2008-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল, কাগজপত্রগুলো হচ্ছে 26-27। হ্যাঁ, অকটেনের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা, ছোট
এই গাড়িটার দাম চাইছি আমি 18 লাখ টাকা ভাইজান।
ছোট করে
ছোট করে হলে আরো 50,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা ডিসকাউন্ট, 17 লাখ 50, 17 লাখ 50, 17 লাখ 50-এর মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে আমরা গুছাইয়া আপনাদের হাতে তুলে দেবো।
17.50
কারণ এই গাড়িগুলো আপনার কাছে পুরোনো গাড়ি, আপনি জানি নাই কিনছেন, আপনার কাছে কিন্তু নতুন গাড়ি। আপনি বাড়ির সামনে যখন নেবেন, আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই যখন দেখবো তখন বুঝবো যে একটা ফ্রেশ গাড়ি বা নতুন গাড়ি কিনছে। এই কারণে আমরা একটু ফ্রেশ আকারে সাজায় দিই। আমাদের আরও কিছু বৈশিষ্ট্য আছে, আমরা নাম পরিবর্তন ছাড়া গাড়িগুলো বিক্রি করি না। নাম পরিবর্তন বাধ্যতামূলক, কোনো প্রয়োজনে আপনাকে সময় দেওয়া হবে, সুযোগ দেওয়া হবে, কিন্তু নাম পরিবর্তন করতেই হবে। আমাদের এখানে না মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরির কোনো গাড়ি আপনারা পাবেন না ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন মোমেন ব্লগসের মাধ্যমে মনির কার্ড এবং নুমান কার্ডের ভিডিওটি। আর এটি হচ্ছে নারায়ণগঞ্জে, যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, এসবি গার্মেন্টস, অথবা বলবেন বিজিবি ক্যাম্প, বিজিবি ক্যাম্প আর এসবি গার্মেন্টসের পাশাপাশি দুই পাশে, ডান পাশ আর বাম পাশ, আর এসবি গার্মেন্টসের সাথে আমাদের শোরুমটা ইনশাল্লাহ। আবার একটা অফার প্রাইজের গাড়ি 4,50,000, 4 লাখ 50, জি, 2-এর মডেল 3-এর রেজিস্ট্রেশন, হুন্ডা সিটি, 2-এর মডেল 3-এর রেজিস্ট্রেশন, ফুল অপশন অটো।
অফার প্রাইস 4,50,000।
আপনার হচ্ছে কাগজপত্রগুলো 26-26, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি,
মাশাআল্লাহ, পেপারস আপ টু ডেট এবং বডি কিট করা, মডিফাই করা গাড়ি। যারা স্পয়লার, চমৎকার একটা স্পয়লার ব্যবহার আছে, কলার সিস্টেম আছে,
স্পয়লার লাগানো আছে, হলার সিস্টেম করা আছে। তারপরে যে ব্যাকডোলাটা দেখেন, এই যে সিএনজি করা, দেখছেন কোনো সাইডের মধ্যে কোনো ছুতা পরিমাণ ত্রুটি বিচ্যুতি নাই।
সিএনজি করা আছে মাশাআল্লাহ। এবং
নিবো আর ধুমধারাক্কা চালাইবো,
মানে পেপার সব কিছু আপডেট এবং ট্যাক্সও কিন্তু কম, যেহেতু 1346 সিসির একটা গাড়ি।
এভরিথিং আপডেট আছে।
AC all option auto, twin colour, black এবং পাল কালারের কম্বিনেশন আছে আলহামদুলিল্লাহ। এবং এটার দাম আমরা একদম ফিক্সড বলে দিচ্ছেন ভাইয়া
হ্যাঁ, 4 লাখ 50, আসলে কিছু ডিসকাউন্ট করে দেবো, যদি আসে কিছু ডিসকাউন্ট করে দেবো।
4,50,000।
এটা অফার প্রাইজের গাড়ি তো, 4,50,000 টাকা আপনাকে ধার্য করে দিলাম। আপনারা আসেন, যার পছন্দ হইব হালকা পাতলা একটু ডিসকাউন্ট করাই দেবো।
আচ্ছা আচ্ছা, এরপর আমরা একটা এক্স করোলা দিব,
এটা এক্স করোলা দেখাবো, 2005-এর মডেল, 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল, সিলভার কালার। 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল, সিলভার কালার, চমৎকার কন্ডিশনের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, সামনে পিছনের গ্লাসগুলো অরিজিনাল, কাগজপত্রগুলো 26-27,
26-27 কমপ্লিট আছে, সিএনজি তো কনভার্সন করা, টায়ারের কন্ডিশন মাশাআল্লাহ, টায়ারের কন্ডিশনগুলো ভালো আছে, গ্লাস লাইট অরিজিনাল আছে, 23 সিরিয়াল,
সিএনজিতে কনভার্ট করা আছে, চারটা চাকা একবারে প্যাকেট। যতগুলো প্রাইভেট কার দেখালাম একটা গাড়িও নিয়ে কোনো কাজ করাইতে হইব না, সব একবার ফ্রেশ কন্ডিশন। আর আবার একটা কথা বলে রাখি, এই হুন্ডা সিটি গাড়িটা হলো 1346 সিসি, 1300। এছাড়া যতগুলো প্রাইভেট গাড়ি দেখাইছি সব 1500, সব 1500।
1500।
মাশাআল্লাহ, এটা হচ্ছে black interior, AC engine gear সব কিছু আলহামদুলিল্লাহ ভালো পাবেন। এবং টায়ারগুলো চারটা টায়ারই আলহামদুলিল্লাহ ভালো আছে। প্রাইস কত থাকবে ভাইয়া?
হ্যাঁ, প্রাইস থাকবে 11,70,000। পাঁচের মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল, 26 26 কাগজপত্র, সিলভার কালার, 1500 সিসি, আপনার 11,70,000।
1100।
আজকে 30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 11,40,000। 11,40,000-এর মধ্যে আপনারা গুছাই গাছাই দিব আমরা গাড়িগুলো। তো প্রিয় দর্শকবৃন্দ, business99 ব্লগসের মাধ্যমে বা চ্যানেলের মাধ্যমে আজকে আমাদের এই মনির car hat এবং নুমান কারহাটের ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ একটা লাইক দিয়ে দেবেন, কমেন্টস করে নেবেন। আর যদি কোনো ধরনের মতামত থাকে আমাদের এই কমেন্টসের মাধ্যমে বলবেন, আমরা ওইগুলো জিনিসগুলো সংশোধন করে নিব। তো আজকের বেশি কথা বাড়াবো না। আরেকটা গাড়িতে আপনারা এই প্রাইভেট নোয়া গাড়িগুলো পাবেন আরেকটা ভিডিওতে এই চ্যানেলের মাধ্যমেই, এক্স নোয়া, কেয়ার 42 নোয়া, রোড টুরা নোয়া এগুলো পাবেন। আজকে আমরা শুধু এই প্রাইভেট গাড়িগুলো এই ভিডিওতে দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশে এবং দেশের বাইরে সকল ভাই বোনদেরকে আবারও শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ সুযোগ পেলে আসবেন। আসসালামু আলাইকুম।